আসসালাম আলাইকুম পে কমিশনের সঙ্গে বসছে শিক্ষকরা শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নতুন বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময়ে সবাই বসেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আগামীকাল বৃহস্পতিবার তিরিশ অক্টোবর বেলা রায়টায় সচিবালয় সভা হবে এতে জোটের বারো জন শীর্ষ নেতা উপস্থিত থাকবে এমপি ভুক্ত শিক্ষক কর্মচারী জোটের সদস্য সচিব অধ্যক্ষ হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি শেয়ার করেছেন তিনি লিখেছেন জাতীয় বেতন কমিশন দু হাজার চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যদের সঙ্গে এমপি ও ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃত্ববিন্দু বিন্দু আগামীকাল আড়াইটায় সচিবালয় মিটিং এ হবে জাতীয় বৈতন কমিশন সদস্য সচিবে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ এর সাথে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের মতবিনিময় সভা তিরিশ অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ সচিবালয় পুরনো ভবনের সম্মেলন অফিসার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ বাংলাদেশ অন্ত কর্মচারী ফেডারেশন বাংলাদেশ সরকারি কর্মচারী সম্মিলিত পরিষদ অন্ত মন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন বাংলাদেশ ব্যাংক অফিসার মুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ভিন্ন ভিন্ন সময়ে সবাই বসে এই সব অ্যাসোসিয়েশন বা সমিতির প্রতিনিধিদের যথাসময় উপস্থিত হয়ে তাদের মতামত প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে এমপিও শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষে সবাই উপস্থিত থাকবেন অধ্যক্ষ ময়নউদ্দিন অধ্যক্ষ দিলার হোসেন আজিজি মোহাম্মদ মতিউর রহমান মোহাম্মদ হাইবুল্লা রাজু মোহাম্মদ শান্ত ইসলাম মোহাম্মদ আলাউদ্দিন মোহাম্মদ নুরুল আমিন হেদ মোহাম্মদ জহিরুল ইসলাম মোহাম্মদ তোফাইল সরকার মোহাম্মদ রবিউল ইসলাম মোহাম্মদ রাশেল মন্ডল এবং মোহাম্মদ মাহবুব আলম ধন্যবাদ সবাই